আমাকে যারা ধর্মান্ধ বলেন, আমি তাদেরকে বলছি, আমি ধর্মান্ধ নয়, আমি আমার খোদার উপর বিশ্বাসী, খোদার খোদাই করা লিখিত ভাগ্যের উপর বিশ্বাসী। আমি মানি আমার তকদিরে তাই ঘটবে যা আমার খোদা আমার জন্য লিখেছেন। আমি মুসলিম, এটা আমার ভাগ্যের ব্যাপার, তবে তার চাইতেও সৌভাগ্যের ব্যাপার হচ্ছে মুসলিম হয়ে মৃত্যুবরণ করা। একটা বুজুর্গের কথা বলছি, একটা ছোট্ট আমলও বলতে পারেন। একজন ব্যক্তি বুজুর্গ মরুভূমি দিয়ে যাচ্ছিলেন, ঢালো পাহাড়, পাহাড় ঘেঁষে পাহাড়, এরকম পথ যাচ্ছিলেন তো যাচ্ছিলেন, খুব ক্লান্ত হয়ে পড়লেন। তিনি ছিলেন মুসলিম। দুরাকাত সালাতুল হাজত পড়লেন, পড়ে ওই খোদার কাছে ফরিয়াদ করলেন, পথ তো অনেক দূর, হেঁটে যেতে হবে, কিন্তু শরীর ক্লান্ত, মনোবল দুর্বল হয়ে পড়েছে। ঠিক এমনই সময় তার জিহানে একটা জিনিস ফিল হলো, আরে আমার তো একটা আমল আছে যা আমি প্রতিনিয়ত করে থাকি। উনি দুরূদ পাঠ করতে শুরু করলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেশি থেকে বেশি এই দুরূদটা সবসময় তিনি পাঠ করতেন। এটা করতে করতে এমন হয়ে গেছিল তার অভ্যাস, এটা শুধু জবানে ছিল না, তার অন্তরে ছিল, মনে প্রাণে বিশ্বাস থেকে এই দুরূদটা সবসময় তিনি পাঠ করতেন। পথ অনেক বাকি, অথচ ক্লান্ত শরীর, তৃষ্ণার্ত। ঠিক এমন সময় তিনি লক্ষ্য করলেন দূর থেকে তিনটি ঘোড়া ছুটে আসছে। খানিকটা দূরত্বে তিনটা ঘোড়া থামলেন।
আসলেন। ওই তিনটা ঘোড়া থেকে দুজন নামলেন, একজন তাকে পানি খাওয়ালেন, আরেকজন তার মাথায় হাত বোলালেন, শরীরের অঙ্গে প্রত্যঙ্গে হাত বুলিয়ে দিলেন, তার শরীর শীতল হয়ে গেল, অন্যরকম একটা তৃপ্তি, এনার্জি ফিল করলো। তারপর সে ক্লান্ত ব্যক্তি উঠে দাঁড়ালো। তাকে দাঁড়াতে দেখে ও দুজন ব্যক্তি ধীরে গতিতে তার ঘোড়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। উনি তখনও লক্ষ্য করেনি দুজন ব্যক্তি কে ছিল, কারণ তিনি এতটাই ক্লান্ত ছিলেন। তখন তার প্রয়োজন ছিল এক ঢোকর পানি। তো শেষ মুহূর্তে তিনি জিজ্ঞেস করলেন, আপনারা দুজন কে ভাই আমাকে সহযোগিতা করলেন? একজন বলল, আমি হযরত হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন বললেন, আমি হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন আলী। তখন উনি ক্ষান্ত হয়ে দাঁড়ালেন। তাহলে উনি কে, যিনি এখনো ঘোড়ায় বসে আমাদের দিকে তাকিয়ে আছে? তিনি আর কেউ নয়, আপনি যার দুরূদ পড়ছিলেন তিনি। আপনি যদি আমাদের দেখে দুরূদটা বন্ধ না করে দিতেন, কসম ওই আল্লাহর, আমরা তিনজন চলে আসতাম আপনার কাছে। সুবহানাল্লাহ। দুরূদের প্রতি মহব্বত, এটা হচ্ছে একটা ইমানের তাকত। যে আল্লাহ রসুলকে ভালোবাসেন তাকে আল্লাহ ভালো না বেসে পারেনি না, কারণ আল্লাহ স্বয়ং নিজে রাসূলকে ভালোবাসেন। ভাই, এটা হচ্ছে জজবার তাকতের ছোট্ট একটি ঘটনা। আপনি আপনার দৃষ্টিকোণ থেকে কিভাবে দেখছেন আমি জানি না, তবে আমি তো মনে করি প্রত্যেকটা মুমিনের ঈমান টিকে আছে এই আমলের উপর। যেদিন তার আমল তার থেকে দূরত্ব বজায় রাখবে, নিঃসন্দেহে বলতে পারি তখন থেকে শুরু হবে সে মুমিনের ঈমান দুর্বল হওয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা আর শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুক, আমিন। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না। আমি কখনোই কাউকে ছোট করে দেখি না, সবাইকে আমি সম্মান করি।
আমি আবারও বলছি, আমি কখনোই কাউকে ছোট করে দেখি না। তবে যদি সে ব্যক্তি, মানে যিনি আমাকে ধর্মান্ধ বলেছেন, সে ব্যক্তি যদি দেখেন জুতাটা তার পায়ের মাপের, তাহলে ধরে নেবেন তিনি সে সিন্ডারেলা। ক্ষমা করবেন, অনলাইন প্ল্যাটফর্মে ব্যক্তিগত কথাগুলো বললাম। তারপরে বলবো, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা কেমন লাগলো বিষয়টা জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। যারা আমার এই চ্যানেলটিকে এখনো ফলো দেননি তাদের কাছে আমার অনুরোধ, আপনার একটি ফলো আমাকে আগিয়ে নেবে, আমি এগিয়ে যাব। পৌঁছে দিতে চাই সেই সব কথা যা আমি জানি, যা আমার উপর ইমানি দায়িত্ব। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। কথা আর বাড়াচ্ছি না। খোদা হাফেজ।